আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম নতুন একটা সেলাই মেশিনের সমস্যা নিয়ে। সমস্যাটা হচ্ছে সেলাই মেশিনের সেলাই যখন করা হয়, সেলাইটা সবসময়ই একই জায়গাতে ফুর দিচ্ছে বা একই জায়গাতে সেলাই হচ্ছে। এই একটা প্রবলেম নিয়ে আমরা আজকে আলোচনা করব। কেন এই প্রবলেম হয় আর এটার সমাধানটা কি সেটা আমরা আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আপনাদেরকে আমি দেখাবো সুইটা কিভাবে বারবার একই জায়গায় ফুর দিচ্ছে সেটা একটু দেখাবো। তো চলুন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুই লাগানো আছে, সুইটা লাগানো আছে, কাপড়ও দেওয়া আছে। তো আমরা ক্লোজলি একটু দেখার চেষ্টা করি যে আসলে সুইটা কিভাবে বারবার একই জায়গাতে ফুর দিচ্ছে। এই দেখেন, বারবার কিন্তু একই জায়গাতে ফুর দিচ্ছে। আর এইভাবে যদি হইতে থাকে তাহলে কাপড়কে আপনি টেনেও নিয়ে যেতে পারবেন না, কারণ হচ্ছে এটা নিচের দিকে আটকে গেছে। যদি টানতে হয় অনেক প্রেসার দিতে হবে টানার জন্য, বারবার একই দিকে ফোর দিচ্ছে। তো এটা যদি হয় তাহলে খুব বড় প্রবলেম, কারণ হচ্ছে একই দিকে যদি ফোর দিতে থাকে তাহলে দেখেন কাপড়টা অনেক বড় একটা ছিদ্র হয়ে যাবে, কাপড়টা সেলাই ঠিক মতো হবে না। তো এটার জন্য কয়েকটা প্রবলেম হয়। সেটা হচ্ছে তার মধ্যে মেন প্রবলেম যেটা, প্রধান প্রবলেম, সেটা হচ্ছে নিচের দিকে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখানে যে ভিতরে খাঁজ কাটা একটা দাঁত আছে, দাঁত, এই দাঁতটা এটাতে প্রবলেম হওয়ার কারণে সেলাইটা সবসময় বারবার একই দিকে ফুর দিচ্ছে, মানে এক জায়গাতেই ফুর দিচ্ছে। তো এটা আমরা সমাধান করব আজকে। তো এটার সমাধানটা কিভাবে করব, এটা যদি আমরা মনোযোগ সহকারে দেখি তাহলে অবশ্যই নিজের বাসাতেই অথবা নিজেই এটা প্রবলেমটা সলভ করতে পারবেন। এটার জন্য কোনো টেকনিশিয়ানের কাছে যেতে হবে না, বাসা থেকেই এই প্রবলেমটা সলভ করতে পারবেন। তো প্রথমত আমাদেরকে মেশিনটা তার টেবিল থেকে ওঠাতে হবে। এটার জন্য আমরা ফিতাটা ফেলে দিব। ফিতাটা ফেলে দিয়ে তারপর হচ্ছে মেশিনটাকে উল্টো দিকে নিয়ে যাব। তো আমরা যদি খেয়াল করি তাহলে ঠিক এইভাবে যদি আমি ক্যামেরাটাকে ধরি তাহলে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে নিচের যে দাঁত আছে এই দাঁতটা কি পরিমাণ উপর দিকে ওঠে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। এই যে দেখেন, আবার উঠাচ্ছি। যে পরিমাণ উঠতেছে এটাতে কিন্তু কাপড় সামনের দিকে নিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব না। তো এটার জন্য আমাদেরকে করতে হবে কি, দাঁতটার পজিশন আমাদেরকে চেঞ্জ করে দিতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা দাঁতের পজিশন কিভাবে চেঞ্জ করব এটা যদি দেখতে হয় তাহলে আমাদেরকে সেলাই মেশিনের যে নিচের পার্ট আছে সেই পার্টটাতে যেতে হবে। এখান থেকে আমাদেরকে খুঁজতে হবে যে সেলাই মেশিনের দাঁতটা আসলে কোন স্ক্রু দিয়ে আটকানো বা কোন রডের সাথে আটকানো। যদি আমরা এটা খুঁজে বের করতে পারি তাহলে অবশ্যই আমরা এটা সলভ করতে পারবো। তো দেখুন, প্রথমত আমরা এই প্রথমে যে রডটা আছে এই রডটা আমরা দেখব। এই যে এই রডের যে স্ক্রুটা আছে এই স্ক্রুর সাথে ভিতর দিকে এই যে পার্টটা, এই পার্টের সাথে হচ্ছে সেলাই মেশিনের দাঁতের কানেকশন। যখন সেলাই মেশিনটা ঘুরতে থাকে, আমি যদি একটু ঘুরিয়ে দেখাই, এই যে দেখেন, যখন ঘুরতে থাকে তখন সেলাই মেশিনের দাঁতটা উপরে নিচে উঠতে থাকে। তো এটা দিয়ে মূলত আমরা কন্ট্রোল করতে পারবো যে সেলাই মেশিনের দাঁতটা আমাদের কাপড়কে টেনে নিয়ে যাবে কি না, এটা দিয়ে আমরা সলভ করতে পারবো। তো প্রথমে বলি যে এই দাঁতের সমস্যাটা কেন হয়। দাঁতের সমস্যাটা হয় যখন আমরা সেলাই করতে থাকি, সেলাই করতে সময় যদি আমাদের যে স্ক্রুটা আমি দেখালাম ওই স্ক্রুটা যদি একটু লুজ থাকে, এই লুজ থাকার কারণে যদি সুই এই ইয়ের সাথে কি বলে এই খাঁজ কাটার যে দাঁতটা আছে এই দাঁতের সাথে যদি একটু খোঁচা লাগে তাহলে কিন্তু এটা নিচের দিকে চলে যায়। আর নিচের দিকে চলে যাওয়ার কারণে আমাদের সেলাইটা আর সামনের দিকে যায় না, সামনের দিকে কাপড়টা টানতে পারে না। তো এটা হচ্ছে মূলত প্রবলেম। এটা ছাড়া আরও প্রবলেম থাকতে পারে। সেলাই করতে করতে যখন স্ক্রু একেবারে লুজ হয়ে যায় তখন কিন্তু এটা অটোমেটিক্যালি যখন সামনের দিকে কাপড়কে নিয়ে যেতে পারে না তখন কিন্তু এটা নিচের দিকে এমনিতেই নেমে যায়। আরেকটা প্রবলেম হচ্ছে এই যে এই দাঁতটা যখন দেখতে পাচ্ছেন আপনারা, এই দাঁতটা কিন্তু এই ফিড নিচে নামিয়ে দেওয়ার পরে এটা কিন্তু এটার সাথে একটু করে ধাক্কা দেয়। আমরা যখন ঠিক করব প্রবলেমটা, যখন আমরা সলভ করে নিব তখন দেখব এটার সাথে অল্প একটু করে ধাক্কা দেয়। ধাক্কা দেওয়ার কারণে একটু উপরের দিকে যায় তখন কাপড়টা সামনের দিকে যায়, আবার যখন নিচের দিকে যায় তখন দাঁতটা নিচের দিকে চলে যায়। তো এটার কারণে যখন বারবার ধাক্কা দিতে থাকে যদি স্ক্রুটা লুজ হয়ে যায় তাহলে কিন্তু দাঁতটা নিচের দিকে নেমে যাবে, পরবর্তীতে আর এইটার সাথে সে ধাক্কা দিতে পারবে না, যার কারণে কাপড়টাও সামনের দিকে যাবে না। তো আমরা এই প্রবলেমটাই সলভ করব। এই সলভ করার জন্য মেশিন যে আমরা ব্যাক পার্টটা দেখতেছিলাম, তো এখানেই আমরা প্রবলেমটা সলভ করব। প্রবলেমটা সলভ করার সময় আমরা এই যে নাটটা আছে এই নাটটা লুজ করে নিব প্রথমত। এমনিতেও লুজ হয়ে গেছে, তো এরপরে আমরা আবার একটু লুজ করে নিব। এই যে দেখেন, একটু লুজ করে নিলাম। এখন দেখেন এটা কিন্তু উপর নিচে ওঠানামা করানো যাচ্ছে। এটা যদি আমি এইদিকে সরে নিয়ে চলে যাই তাহলে কিন্তু দেখবেন এটা কিন্তু একেবারেই খুলে গেছে। এই যে এটা কিন্তু একেবারেই খুলে গেছে। তো এটা আমাদের একেবারেই খুলে নেওয়া যাবে না। যদি আমরা একেবারেই খুলে নিই তাহলে কিন্তু এই যে দাঁতটা আছে এটা কিন্তু আর কাজ করবে না। এই যে দেখেন, যখন এটা ঠিক হয়ে যাবে তখন কিন্তু যখন কাপড় যখন সামনের দিকে নিয়ে যাবে তখন এটা কিন্তু উপরের দিকে একটু করে ধাক্কা দিবে আর হচ্ছে কাপড়টা সামনের দিকে নিয়ে যাবে। এটা ঠিক করার পরে আমরা সব কিছু দেখতে পারবো। তো চলুন আমরা এটা যেহেতু লুজ করে ফেলছিলাম, এদিকে নিয়ে এসেছি, এটা আমরা আবার সামনের দিকে নিয়ে যাব। এতটা বেশি নিব না যাতে এটা এই পাশের যে রডটা আছে এত বেশি সামনের দিকে নিব না, যাতে করে এই সামনের যে রডটা আছে এই রডের সাথে সে ধাক্কা লেগে লেগে ক্ষয় হয়ে যায়, এটাও আমরা করব না। একটুখানি আমরা ডান দিকে সরিয়ে দিব। এই যে এইভাবে আমরা রাখতে পারি। হ্যাঁ, এইভাবে আমরা রাখতে পারি। তো এইভাবে রেখে আমরা এটা যখন নাটটা যখন আমরা টাইট দিব তখন এইভাবে একটা ধাক্কা দিব, প্রেশার দিব। প্রেশার দিয়ে তারপর হচ্ছে আমরা এই স্ক্রুটাকে টাইট করে দিব। তো আরেকটা প্রসেস আছে, সেটা হচ্ছে আমরা যদি দেখতে চাই কতটুকু পরিমাণ উপরে উঠালে আমাদের সেলাইটা ঠিক আসবে বা সামনের দিকে যাবে, সেটা যদি দেখতে চাই তাহলে নিচের নাট যেটা আছে এটা আমরা অল্প একটু ধাক্কা দিব আর এখান থেকে দেখতে চেষ্টা করব যে আসলেই কি পরিমাণ উপরের দিকে উঠে আছে। এই পরিমাণ উপরের দিকে উঠানো থাকলে তাহলেই কাপড়টা সামনের দিকে যাবে। আবার বেশি উঠালে কিন্তু প্রবলেম হয়ে যাবে, বারবার উপরের দিকে ধাক্কা দিতে থাকবে, সেই ক্ষেত্রে সমস্যা হয়ে যাবে। এই জন্য বেশি যেন উপরে না উঠে, আবার বেশি যেন নিচের দিকেও না থাকে, এটা আমরা খেয়াল করব। হয়তোবা আপনারা প্রথম দিকেই এটা সলভ করতে পারবেন না, কারণ হচ্ছে কি পরিমাণ উপরের দিকে উঠাতে হবে এটা প্রথম দিকে যদি না বুঝতে পারি তাহলে পরবর্তীতে আমরা এটা বুঝতে পারবো যে উপরের দিকে কতটুকু উঠাতে হবে। এটা করে আমরা হচ্ছে এই নাটটাকে টাইট দিয়ে দিব। এই নাটটা টাইট দেওয়ার জন্য খুবই সাবধানে আমরা টাইট দিবেন, কারণ হচ্ছে এটার যে মাথা আছে মাথাটা যেন নষ্ট না হয়ে যায়। টাইট দেওয়া শেষ হয়ে গেলে এটা হালকা একটু ঘুরিয়ে দেখবো যে এটা ঠিকমতো ঘুরতেছে কিনা। আচ্ছা, এখন এটা ঠিক করে দিয়ে দিলাম। এরপর হচ্ছে কাপড়টা দিয়ে দিব।
এই যে দেখেন, এখন কিন্তু কাপড় অটোমেটিক্যালি সামনের দিকে যাচ্ছে, এক জায়গায় কিন্তু ফোর লাগছে না বা সেলাইটা কিন্তু এক জায়গায় হচ্ছে না। কিছুক্ষণ আগেই আমরা দেখতেছিলাম যে কাপড়টা সামনের দিকে যাচ্ছিল না, আর এখন আমরা শুধু নিচের দাগটা উঠিয়ে দিলাম, যার কারণে সে সামনের দিকে কাপড়টাকে নিয়ে যাচ্ছে। আশা করি যাদের এই প্রবলেমটা আছে যে সবসময় সুই একই দিকে ফুর দিচ্ছে অথবা কাপড় সামনে যাচ্ছে না, যদি কাপড় সামনের দিকে না যায় তাহলেই কিন্তু এই প্রবলেমটা হবে, সুই বারবারই একই দিকে ফুর দিবে। তো এই প্রবলেম যাদের আছে তারা অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখে আপনাদের প্রবলেমটা সলভ করতে পারবেন। প্রবলেমটা সলভ যদি করতে পারেন আমাদের ভিডিও দেখে, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। যদি আপনারা কমেন্ট করেন তাহলেই আমরা ভিডিও বানাতে উৎসাহিত হই, যেন প্রত্যেকটা প্রবলেম আমরা আইডেন্টিফাই করে করে আমরা ভিডিও দিতে পারি, এইটার জন্য আমরা ইন্সপায়ার হব। সেই জন্য আপনারা সবাই ভিডিও দেখে যদি উপকৃত হন অথবা উপকৃত না হলেও আপনারা কমেন্ট করে জানাবেন যে কেন উপকৃত হলেন না অথবা আপনাদের মেশিনের সমস্যাটা সমাধান হয়নি। সমস্যার সমাধান না হলেও আপনারা জানাবেন, যদি হয় তাহলেও জানাবেন কমেন্টের মাধ্যমে। তো আশা করি সবাই ভিডিও দেখে উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।